জীবনে যদি কারও মন জয় করতে না পারেন, অন্তত কারও মন ভাঙবেন না। যদি কারও মন ভেঙে দেন, তার মনে আপনি আর কখনো জায়গা করে নিতে পারবেন না। তাই মন জয় করতে না পারলেও মন ভাঙার চেষ্টাটা অন্তত করবেন না। আপনি কখন কোন পরিস্থিতিতে পড়ে যাবেন আপনি তো জানেন না, আপনার ভাগ্য তো আল্লাহ নির্ধারণ করে রেখেছে। তাই আপনি সে বাজে পরিস্থিতিতে পড়ার আগে পারলে আরেকজনের মন জয় করুন। যদি সেটা না পারেন, অন্তত মনটা ভাঙতে যাবেন না। মানুষের না সব কিছু জোড়া লাগে, কেবল মনটাই জোড়া লাগে না। ঠিক ভেঙে যাওয়া আয়নার মতো, আয়নার কাজগুলো যদি টুকরো টুকরো হয়ে যায়, আপনি যতই আঠা লাগান, সেই আয়নাটার কখনোই আগের মতো মসৃণ হয় না। সম্পর্কটাও ঠিক তেমনি, সম্পর্কটাকে লালন করতে হয়। সম্পর্ক যদি একবার আপনি কারোর সাথে ভেঙে ফেলেন, কাউকে যদি মনে কষ্ট দেন, সেই দাগগুলো না আর কোনো দিন জোড়া লাগে না। তাই আসুন না, আমরা সবাই সবারকে গুরুত্ব দিই। অন্তত গুরুত্ব দিতে না পারি, অবহেলাটুকু যেন না করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।